নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি বাটা মসলা দিয়ে খাসির মাংস। খাসির মাংস তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে বাটা মসলা দিয়ে আমি কি করে এই খাসির মাংস বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বাটা মসলা দিয়ে খাসির মাংস। আমি এখানে 500 গ্রাম নিয়েছি খাসির মাংস। মাংসকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের হিসাব মতন মাংসর কোয়ান্টিটিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। পুরো রান্নাটাই আমি বাটা মসলা দিয়ে করব। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি। 50 গ্রাম লাগছে আমার টক দই, তিনটে বড় সাইজের পেঁয়াজকে এরকম কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি 5টা শুকনো লঙ্কাকে আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও শিলে বেটে নিয়েছি। আদা রসুনের বাটা, এখানে আছে ধনের বাটা, আমি বড় 2 টেবিল চামচ ধনেকে বেটে নিয়েছি। আর এখানে জিরে বাটা। সমস্ত বাটা মসলা দিয়ে আমি মাংসকে ভালো মতন মেখে নেব। মাংসের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, গ্রেট করে নেওয়া টমেটো, টক দই, লঙ্কা বাটা, আদা রসুনের বাটা, জিরে বাটা, পুরো বাটা মশলা আমি এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে ভালো মতন এখন আমি মেখে নেব। সমস্ত বাটা মশলা, সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে আমি এখন মাংসকে খুব ভালো মতন মেখে নেব। একটু হাত দিয়ে প্রেশার দিয়ে মাংসকে খুব ভালো মতন মেখে নিতে হবে। এইভাবে যদি বাটা মশলা দিয়ে চিকেন বা মাটন বানানো যায় তাহলে কিন্তু তার টেস্ট একেবারেই আলাদা হয়। যে কোনো রান্নায় যদি বাটা মশলা দিয়ে করে নেওয়া যায় তাহলে কিন্তু তার টেস্টই আলাদা হয়। খুব ভালো মতন এখন মেখে নিয়ে একটা কভার দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিন্তু একটু হিসাব করেই দিতে হবে। আমি মাংস মাখার সময়ও কিছুটা তেল ব্যবহার করেছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড তেলের সাথে ফ্রাই করে নেব। ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড তেলের সাথে ফ্রাই করে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন আমি এতে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা খাসির মাংস।
দিয়ে মাংসকে খুব ভালো মতো এখন আমি মিশিয়ে নেব। মাংসকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে আমি 15 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে আমি 15 মিনিট রান্না করে নিলাম। 15 মিনিট পর একবার কভার তুলে আমি ভালো মতন চেক করে নেব। ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি বাটা মশলা দিয়ে মাটন কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাংসকে খুব ভালো মতন মিশিয়ে আরও 10 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 10 মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। খুব ভালো মতন আমি উপরে নিচে করে মাংসকে মিশিয়ে নেব। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো জল এখনও দিইনি। মাংস থেকেই যেই জলটা রিলিজ হয়েছিল সেই জলে মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি একটু নুনটাও চেক করে নিয়েছি। আমার মনে হলো আরেকটু নুন লাগবে, আমি আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। দেখুন এটাই হচ্ছে বাটা মশলার কামাল, কালারটা কতটা সুন্দর এসেছে। নুন দিয়ে নুনকে ভালো মতন মিশিয়ে আরও 5 মিনিট আমি মাংসকে কষিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মাংসকে কষিয়ে নিলাম। মাংস কষানো যত ভালো হবে রান্নার টেস্টও কিন্তু ততটাই ভালো হবে। এখন আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে 2 কাপ জল। আমি যেই বাটিতে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে খুব ভালো মতন এখন আমি মাংসকে মিশিয়ে নেব। নিয়ে একটা কভার দিয়ে আরও 10 মিনিট রান্না করে নেব। জল দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি একটা কভার দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পর আমি কভার তুলে একবার ভালো মতো মিশিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া গরম মশলা। দিয়ে বাটা গরম মশলাকেও ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে করে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি মাটন কারি পরিবেশন করার জন্যে একদম রেডি। বাটা গরম মশলা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবার সাথে অসাধারণ লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।